ওফ, কি খেলাটা না দেখলাম, টানা তিনটা ম্যাচ, ওফ পুরো ঘাম ঝরে গেল।
হুম হুম একদম একদম যা বলেছেন।
আমি কি বলবো।
তিন ম্যাচ কেন, দশ ম্যাচ, পঞ্চাশ ম্যাচ সম্ভব না, বাংলাদেশের পক্ষে জেতা আর সম্ভব না। Zayed Khan এর মতো বিশ্ববিখ্যাত অলরাউন্ডার, পিরোজপুরের বিখ্যাত ফাস্ট বোলার যতদিন ইগনোর করবে ততদিন বাংলাদেশের পক্ষে জেতা সম্ভব না।
এই রে বাবা, আপনি কোত্থেকে গেলেন? খেলা দেখেছেন আপনি? না দেখে কথা বলছেন। বাংলাদেশ তো আজকে জিতেছে কি?
অবশ্যই আমি খেলা দেখেছি, খেলার এ টু জেড আমি বর্ণনা করে দিতে পারবো। জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো তোমরা।
হুম, আচ্ছা বলুন তো, মুস্তাফিজ আজকে কটা ওভারে কত রান দিয়ে কটা উইকেট পেয়েছে?
মুস্তাফিজ
কি?
আমার সাথে মস্কারা করছো, খেলা আমি দেখেছি, আমার সাথে মস্কারা করো না, আপনি এ টু জেড বলে দেবো। মুস্তাফিজ কেন, যার কথা জিজ্ঞেস করো এ টু জেড সব বলে দেবো।
আরে ধুরু মিয়া, বলেন আপনি মুস্তাফিজেরটাই বলেন।
আরে তোমরা আসলে সত্যি অনেক বেশি পংটা, অনেক দুষ্ট। মুস্তাফিজ মুস্তাফিজ কয়বার, মুস্তাফিজ আজকে খেলাই নাই, মুস্তাফিজকে নেয় না, ইনজুরি।
হ্যাঁ মিয়া, মিয়া, কি খেলাই দেখে নাই, উল্টা পাল্টা কথা। মুস্তাফিজ আজকে চার ওভারে ছয় রান দিয়ে দুই উইকেট পাইছে, বেস্ট বলার আজকের।
মুস্তাফিজ মুস্তাফিজ ভাই এই বোলিং আমার কাছে শিখেছে। তোমরা শুনলে অবাক হবা, আমাকে বলতে হচ্ছে যে পিরোজপুরে যখন ফাস্ট বোলিং করতাম আমি দুই হাতে বোলিং করতে পারতাম। এই যে লেফট হ্যান্ডে যখন বোলিং করতাম এবং অফ কাটার ছাড়তাম, কাটিং মাস্টার বলতো আমাকে, বুঝেছো? কিন্তু মানুষ মনে করতো যে আমি এই জামা কাপড় কাটি, না বোলিং কাটিং কাটিং করতাম। মুস্তাফিজ আমার কাছে সেটা শিখেছে। এই দেখো কি দারুণ শেখার শেখানো শিখিয়েছি, এখন কি সুন্দর বোলিং করলো।
হুম হুম বুঝছি বুঝছি আপনার খেলার দৌড় আমি বুঝছি, আর কোয়েন না। তো লিটন দাস এই প্লেয়ারটা নিয়ে কথা না বললেই না, ক্যাপ্টেন হিসেবে সে যা।
লিটন দাসকে দিয়ে কিছুই হবে না, একে কেন ক্যাপ্টেন্সি দেওয়া হয় আমি এটাই বুঝি না। যে খেলাই পারে না, খেলা বুঝেই না, তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়। ক্যাপ্টেন যদি দিতে হয় সাকিব আল হাসান না থাকলে Zayed Khan কে কল করবে, সেটা করে না।
এই মিয়া, আপনি ডিগবাজি দেন, এটাই ভালো। খেলা দেখেন এই উল্টা পাল্টা কথা। লিটন দাস একটার পর একটা ভালো ক্যাপ্টেন্সি করে ম্যাচ জিতাইতেছে, নিজেও ভালো খেলতেছে।
এটা আসলে লিটন আমাকে কল দিয়েছিল, তোমরা শুনলে অবাক হবা, আমাকে বলতে হচ্ছে লিটন দাস আমাকে আগের রাত আগের রাতে কল দিয়েছিল।
আপনি আপনি চুপ করেন তো ভাই, দূর কি উল্টা পাল্টা। যাই হোক, অন্য কথা বলি, আমাদের কথা বলি। ওপেনিং প্লেয়ারটা জোস, ইমন আর তামিম যা করতেছে ভাই, এতদিন একটা শান্তির
আরে হ্যাঁ, কি মারটাই না দেখ।
এই যে আমি সবসময় এটাই বলতাম, আমি যখন টিমে কোচিং ম্যান ছিলাম, যখন কোচিং করাতাম তখন সবসময় বলতাম যে টিমে ওপেনিং প্লেয়ারটা খুব জরুরি।
ছয়ের পর ছয়।
তামিম ইকবাল দিয়ে আর হয় না, Zayed Khan এদিকে ব্যাটিং করতে পারে, ওদিকে ব্যাটিং করতে, দুই হাতে ব্যাটিং করতে পারে। আমি মাঝে মধ্যে পা দিয়ে ব্যাটিং করি, মিডল স্টাম্প দিয়ে ব্যাটিং করি। হে এই দেখো দুইটা ওপেনার আমি দিলাম, তরুণ তরুণ ছেলে, এরা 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 আমার কাছে আসতো ছোটবেলা, পয়সা চাইতো, আমি দিতাম না, চকলেট কিনে দিতাম, খুশি হতো। এটা কি সুন্দর খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি না থাকলে তো হইতোই না। এখন বলেন তো ভাই, ওপেনিং প্লেয়ার নিয়ে এত কথা বলতেছেন, আমাদের ওপেনিং প্লেয়ার কত রান করছে, ইমন কত রান করছে বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলেন, এটা বলেন, দেখি পারেন কিনা।
এই যে আবার মস্কারা করছো তোমরা, তোমরা শুনলে অবাক হবা, খেলার সবকিছু আমি ডায়েরিতে লিখে রাখতাম আগে, এখন আমি ট্যাবের মধ্যে লিখে রাখি। এখন জানো টাকা পয়সা হয়েছে, একটু ট্যাবের মধ্যে লিখে রাখি, এই প্লেয়াররা কে কত রান করেছে, কত বলে করেছে, সবকিছু আমার মুখস্থ এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো মানে সর্বজান্তা, আপনি বলেন না Parvez Emon কত রান করছে?
এই যে
আই যে আমাকে বাদিয়ে দাও, তোমরা দুর্বল চেষ্টা করছো।
শিওর ঢপ মারবে এখন।
আজকে তো পারভেজ যেমন আউট হয়ে গেছে, তানজিদ তামিম তানজিদ তামিম আজকে শতক করেছে। এই শতকের কারণেই তো বাংলাদেশ জিতেছে। তোমরা বললে না বাংলাদেশ জিতেছে?
আজকে তানজিদ তামিম আউট হয়ে গেছে, Parvez Emon ফিফটি প্লাস রান করছে। কি কইতাছে খেলা দেখে নাই।
এক্স্যাক্টলি, তানজিদ তামিম বেয়াদবি করলো গতকালকে আমার সাথে, তোমরা শুনলে অবাক হবা। আমি তাকে ঠাটিয়ে চড় মারার চেষ্টা করেছি কিন্তু ভার্চুয়ালি পারিনি। তানজিদ তামিম বেয়াদবি না করে আজকে আউট হতো না, শতক করতো। এই Parvez Emon ছেলেটা আমাকে ফোন দিয়ে প্রথমে লাল সালাম জানিয়েছে, বলেছে Zayed Khan আপনি সুপারস্টার, আপনাকে লাল সালাম, আপনাকে সালাম জানিয়ে আমি আমার ইনিংস শুরু করতে চাই।
এই শিওর আজকে মাতাল, এই কিছু একটা খেয়েছে। যাক এর বাদ দাও, ছয়গুলো যে চোখ ধাঁধানো ছিল, বাংলাদেশি প্লেয়াররা যে এত দারুণ ছয় মারতে পারে এটা ওদের না দেখলে বুঝতাম না। মানে ওরা যা করলো, বিশেষ করে ওপেনিংয়ে নেমে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে স্টেডিয়ামের উপর।
রাইট রাইট রাইট, ছয়গুলো যে মারলো না, আমার মনে হয়েছে পুরো কলেজে যেয়ে লেগেছে ছয়গুলো। আসলে দেখো মানে ছয় তো বেশি মারলো মনে হয় তাও হৃদয় নাকি না? শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারি অবশ্যই শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারির ছয়গুলো প্রত্যেকটা ছয় আমি ছেলেটাকে দেখেই ফার্স্টে বুঝেছিলাম সে ছক্কা ম্যান। এই ছয়গুলো যে মেরেছে প্রত্যেকটা খেলার উপরে যে পড়েছে, ছোটোখাটো মানুষ কিন্তু বোঝা যায় না, মনে তার তার মধ্যে Zayed Khan এর মতো একজন জায়ান্ট ভর করেছিল।
আরে মিয়া, শামীম আজকে নামতেই পারেনি, আগেই খেলা শেষ। ইমন not out থেকে খেলা শেষ করে দিছে, হৃদয়ের সঙ্গ দিছে। ওই কি মানে
এই মিয়া, আপনি বলেন তো, এর আগে বাংলাদেশ যে সিরিজ খেললো কার সাথে খেলছে, কার সাথে জিতছে বলেন?
এই আগের ম্যাচ হয়েছিল, এই যে আবার তোমরা আমাকে আসলে কি বলবো, দেখো বাংলাদেশ টিম আর Zayed Khan রক্তারক্তিভাবে জড়িত। তোমরা শুনলে অবাক হবা, এই বারবারই কথাটা বলছি কিন্তু বিরক্ত না হলে আমার কিছু করার নাই। বাংলাদেশ আগে কার সাথে খেলেছে, পরে কার সাথে খেলবে, সব আমার কাছে জিজ্ঞেস করে তারপর করা হয়। এখনো আমাকে ইগনোর করছে, খেলতে না, কিন্তু এখনো আমার পরামর্শ না নিয়ে তারা কাজ করে না। সাকিব আল হাসান যে একটার একটা লিগ খেলছে আমাকে জিজ্ঞেস করে করছে।
এই কথা বেশি কর মিয়া, কার সাথে খেলছে আগের সিরিজ এটা কর, সোজা কথা কইতে পারেন না।
আগের সিরিজটা খেলেছে তোমার এই এই West Indies, West Indies, West ইন্ডিজের সাথে খেলেছে। ওয়েস্ট ইন্ডিজের ছেলেগুলো দানব দানব ছেলে, বাংলাদেশের কাছে কুপকাত হয়ে গেল। তোমরা শুনলে অবাক হবা, এরা দেখতে অনেকটা আমার মতো সাইজ, কিন্তু তারা কালো, আমি ফর্সা।
এই ভাই রাখেন তো, এর সাথে কথা বলে লাভ নেই, আমরা অন্যদিকে যাই কথা বলি। এ খেলার কিছুই বুঝে না।
একদম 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 সময় নষ্ট যা বলেছেন। চলেন তো চলেন, এই এই চল চল চল।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আসলে আপনারা আসলে গুণের মর্যাদা কখনো বুঝবেন না। গুণের মর্যাদা না বুঝলে বাংলাদেশ টিম একের পর এক হেরেই যাবে। ঠিক যেমন এই যে শ্রীলঙ্কার সাথে হারলো, পাকিস্তানের সাথে হারলো, বিদেশে হারলো, দেশে হারলো, সবসময় হেরেই যাবে। তিনটা ম্যাচ করে, দশটা ম্যাচ, পঞ্চাশটা ম্যাচ, সবসময় হেরেই যাবে।
আরে বেটা হরে নাই, জিতছে।
এই হ্যাঁ।